বলি যে মানে এই ধরনের এভাবে বোল্ড ছবি দিতে কেউ সাহস পায় না, যেটা আপনি করে থাকেন। এটাতে আপনি মানে এই সাহসটা কিভাবে পান?
আচ্ছা, এটার উত্তর দেব। আপনি যে প্রশ্নটা করেছেন
সমালোচনা তো অনেক করে মানুষ, সে সমালোচনা তো মোকাবেলা করতে হয়।
এটার উত্তর দেব যদি আমি বেঁচে থাকি, সুস্থ থাকি এবং কাজ করে যেতে পারি, ঠিক 5 বছর পর এটার উত্তর দেব। আপনি মনে রাখেন, আমি বেঁচে থাকলে উত্তর দেব।
আপু, কখনো মন খারাপ হয় কিনা?
কখনো না। মানে বোল্ড বলতে হয় কি, আপনারা যদি স্পেসিফিক কি বলবো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ধরে কথা বলেন বা পোশাকের ধরন ধরে কথা বলেন, তাহলে আসলে আমরা তো আমি একদম নাম ধরে বলছি, শুরু থেকে শাবানা, ববিতা, কবরী যারা চলচ্চিত্রের অভিনেত্রী ছিলেন, তারা তাদের সময়ে তারা ওয়েস্টার্ন কাপড় পরেছেন, তারা স্লিভলেস পরেছেন, তারা দুই দুই পিসের লেহেঙ্গা পরেছেন, ঘাগরা পরেছেন। 70-এর মানে তারপরের যারা ধরেন 90-এর দশকে শাবনূর, মৌসুমী, শাবনাজ, তাদের পোশাক আশাকের ক্ষেত্রেও একই রকম। তবে একটা জিনিস একটু ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমাদের দেশে একটা জিনিস প্রচলিত আছে যে অভিনেত্রী মানে ওই ধরেন 20 থেকে 25 বা 25 থেকে 30-এ আমরা দেখতে খুব গ্ল্যামারাস লাগতে পারে, আপনাদের ভাষায় আমি বলছি যে গ্ল্যামারাস লাগতে পারে। তো তারপরে গিয়ে আসলে আমরা নানা জনে নানা রকম, কেউ পরিবারের সময় দেবার কারণে পেশাগত দিক থেকে গুটিয়ে যায়, কেউ আবার রাজনীতিবিদ হবেন সেই কারণে পেশা, অভিনয় এবং মডেলিং পেশা থেকে গুটিয়ে নিয়ে ওইদিকে মনোযোগী হন। কিন্তু যারা আসলে অভিনয়টাই করতে চান তাদের, যেমন আমি বারবারই বলবো জয়া আপার কথা, জয়া আপাকে তো প্রতিদিন গ্ল্যামারাস লাগে, মৌ আপাকে তো প্রতিদিন গ্ল্যামারাস লাগে। সো আমার মনে হয় আপনি উত্তরটা কিছুটা পেয়েছেন, আরো বিস্তারিত উত্তর যে বললাম যদি বেঁচে থাকি 5 বছর পরে।